সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রংধনু ডিজাইন পেইন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা ইতিমধ্যেই আরেকটি কাজের সাইট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অলরেডি আমাদের কাজের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ড, বাহিরের অংশ। আমরা কাজটা পরিপূর্ণভাবে আলহামদুলিল্লাহ শেষ করেছি। এটা প্রথম পর্ব আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা দ্বিতীয় পর্ব ইতিমধ্যে আপনাদেরকে আপডেট করে দেব অল্প কিছুদিনের মধ্যেই। এটা সামন সাইড দেখতেই পাচ্ছেন, সুন্দরভাবে আমরা নিখুঁত এবং দক্ষতার সাথে কাজ করে থাকি। তাই এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন এবং ভালো ভালো কিছু পেতে হলে আমাকে নক করুন এবং রং সংক্রান্ত কোনো পরামর্শ জানতে চাইলে আমাকে নক করতে পারেন। এবং আমাদের হাতের কাজ একেবারেই নিখুঁতভাবে আমরা করে থাকি, সুন্দরভাবে করে থাকি। তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এ প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম। আমরা দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখাবো এবং নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন।